সো গাইস, গেমের মধ্যে দিয়ে দিছে গেরিনা আমাদেরকে একটা নতুন এক্স এম এইটের স্কিন। তো এক্স এম এইটের স্কিনটা আছে double magazine single rate of fire. তো এটাতে আমি কি করব যে আমার কাছে ভাউচার আছে, এটা দিয়ে একটা সিঙ্গেল স্পিন মেরে দেই। তো সিঙ্গেল স্পিনে যদি দিয়ে দেয়, আরে ভাই কি দিল, ব্যাট দিল রে ভাই, গানটা দিয়ে দিল তো তা খুশি হইতাম রে ভাই, দিলটা খুশি হয়ে যেত। তো আগে এটাতে ছিল ডায়মন্ড দিয়ে স্পিন করা লাগতো, কিন্তু বর্তমানে যে এখন আমরা ফ্রি ফ্রি স্পিন করতে পারি গোল্ড দিয়ে। এটা গেরিনা ভালো করছে, আমার ফ্রি ফ্রি পাওয়ার একটা চান্স করে দিছে। তো এখন আমি কি করতে যাবো, দশটা স্পিন মারবো দশ হাজার গোল্ড দিয়ে, না গোল্ড না, এটা আমাদের ডায়মন্ডই। তো কংগ্রাচুলেশন দিয়ে দিছে। তো কংগ্রাচুলেশন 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 শন শন, আরে ভাই দিতেছে না, আর একটা মেরে দে ভাই, সমানে মারো, মানে একের পর এক মারতে থাকবো, যে কটা আমার কাছে গোল্ড আছে সব কটা দাম মারবো। যদি পেয়ে যাই তো লাখ ভালো, না লাগলেই ফাঁক। আরে লাখ দে ভাই, গেরিনা দিয়ে দিস রে ভাই, তোর কাছে অনুরোধ রে ভাই, প্লিজ ভাই, ইয়ারে প্লিজ ইয়ারে দিয়ে দিস রে ভাই, প্লিজ প্লিজের মান সম্মানটা রাখলি না রে। আরে গেইনা দাদা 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 দাদু কইতেছি ভাই, গেইনা দাদু তুই দিয়ে দে, আমার দাদুর দাদু, আমার দাদুর দাদু রে ভাই দিয়ে দে। কম তো ডায়মন্ড ফুরাইতেছি না, দিয়ে দে রে, ব্যাট ম্যাট স্কিন মিস্কিন না ভরে দিচ্ছে, যেসব আমাদের কাছে ভরে ভরে আছে সেসব ভরে ভরে বারে স্কিন দিয়ে দিচ্ছে। নতুন এক্সএমএট স্কিনটা দিলে কিন্তু হয়ে যায়। তাও আমাদেরকে দিচ্ছে কি ভাউসার মাউসার, এই যে গান টান, এই যে ভক্ক সক্ক দিয়ে ভরে দিচ্ছে, মানে বুঝ দিতে পারলে হয়েছে। মানে একটা সিস্টেম করে থাকে যে এটা দিয়ে কতগুলা স্পিন মারলে পাওয়া যাবে। তো আমার লাখ হয়ে গেছে ছিয়াত্তর, তো আর তিরিশটা লাখ হয়ে গেলে মনে হয় আমি পেয়ে যাবো। তো আমার কাছে এক লাখ গোল্ডও নেই, না গোল্ড না ডায়মন্ড, ওই এক লাখ গোল্ডই মানে ডায়মন্ড, ঠিক আছে। তো গোল্ড দিয়ে আমরা স্পিন করতেছি। আরে কি আগের স্কিন দিয়ে দিচ্ছে, গত আপডেটে যেটা এসেছিল, তো নিউ আপডেটের পরে এই এম এক্স এম এইটটা দিয়ে দিছে। আরে ভাই পনেরো দিন ক্যালিয়া দিয়ে দিছে রে ভাই, কেমনে কি? আমার মনে হচ্ছে এটা লাখ হিসেবে দিবে, যে একশো দিন হবে তাহলে গান সে, তারপরে গান সে দিবে, ঠিক আছে। তো কংগ্রাচুলেশন রে ভাই, এবার ওরে ভাই কংগ্রাচুলেশন দিয়ে দিছে ভাই, পেয়ে গেছি নতুন এক্স এম এইটের স্কিন। তো এটা তো ট্রাই তো করতে হবে, তো সবাই নিয়ে নাও, যা যা নাও নাই এমপি ফাইভের, এমপি ফাইভ না সরি এক্স এম এইটের স্কিন দেখতে শুনতে ভালোই, অ্যানিমেশনও আছে। তো এখন কাজে কর্মে সেটা দেখা লাগবে।